হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। আর এখন একটুখানি বেরোবো বলে রেডি হচ্ছি। তা আজকে লাইভে আসা হয়নি, তা ভাবলাম যে একটুখানি ভিডিওর মাধ্যম দিয়ে শেয়ার করি। আজকে আর লাইভে আসার সময় হয়তো বা হবে না, তো বেরোবো বলেই রেডি হচ্ছি। তার সাথে আবার একটু রিলসও করে নিলাম। তো সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। রেডি হচ্ছি, রেডি মানে আবার মেকআপ করছি কেউ ভাববেন না, আমি তো কোথাও যাচ্ছি না মেকআপ করার মতন জায়গায়। আর এখন এই গরমে মেকআপটাকে আমি একদম দূরে রাখি। তো ভাবলাম যে একটু ভিডিও শেয়ার করি, এই জন্যই আর কি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, হবারই কথা যদিও, তবুও জিজ্ঞেস করলাম। এখন তো বিকেলবেলা, তো ঝটঝট করে রেডি হয়ে বেরিয়ে পড়ব। একটুখানি টোনার আর ময়শ্চারাইজার, ব্যাস কমপ্লিট। তো একটুখানি লিপস্টিক আর একটু কাজল। কাজলটা না পরলে যেন আমার মনে হয় ইনকমপ্লিট থেকে যায় পুরো সাজটা। না মা, যাইনি এখনো, যাইনি এখনো, রেডি হচ্ছি।
হ্যাঁ, পায়রি করছে
মা ভাবছে আমি বেরিয়ে গেছি,
বাড়ির ভিতরে।
কিন্তু আমি না বললে তো বেরোই না।
আমি কাজ করছে।
আর একটুখানি কাজল, ব্যাস একদম ডান। আর একটা টিপ পরা যেতে পারে। হুম, আমি একটা সুন্দর চিকনকারি কুর্তি পরেছি, এর সাথে একটা টিপ পরবো। তো এবার টিপটা পরে নিলেই আমার সাজ কমপ্লিট। কেমন লাগছে আমায়? এবার আমি বেরোবো, তো টাটা সবাইকে।